আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি এই একটা ভিডিওতে আপনাদের সম্পূর্ণভাবে শেখাবো কিভাবে আপনারা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কেটিং সু চালানো শিখবেন। তো আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল যাদের বাসার আশপাশে ভালো প্রফেশনাল কোনো স্কেটার বা কোনো ক্লাব নেই। আপনারা যারা বাসায় স্কেটিং শিখতে চান আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। তো এখন আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সুন্দরভাবে শিখাই দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথম অবস্থায় আপনারা কিন্তু এক চান্সে রাস্তার উপরে উঠতে পারবেন না, আপনাদের স্টেপ বাই স্টেপ সব কিছু শুরু করতে হবে, স্টেপ বাই স্টেপ সব কিছু শিখতে হবে। প্রথম অবস্থায় আপনারা যখন স্কেটিং চালানো শিখবেন তখন আপনাদের একটা ঘাসের জায়গা বা নরম মাটির জায়গা খুঁজতে হবে যাতে আপনাদের স্কেটিং সু পিছলে না যায়। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখতে হবে। তো আপনাদের প্রথম স্টেপ হচ্ছে আপনারা প্রথম অবস্থায় ঘাসের উপরে আসবেন, আসার পর আপনারা শরীরটাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঙবেন এইভাবে, নামাজ যেভাবে রুকুতে দাঁড়াতে হয়, তারপরে হাঁটুর উপরে হাত দেবেন আর আপনার চোখ থাকবে সামনের দিকে। সাইকেল চালাতে যেমন সামনের দিকে তাকাতে হয় ঠিক সেইভাবে আপনারা চালানো শিখবেন বা তাকাবেন। তো এইভাবে আপনারা হাঁটুর উপরে হাত দেওয়ার পরে আস্তে আস্তে সামনের দিকে এভাবে হাঁটার চেষ্টা করবেন। আপনারা যদি এক চান্সে পিচের রোডে বা ভালো প্রফেশনালভাবে চালানো শিখতে চান তাহলে কিন্তু পড়ে যেয়ে হাত পা ভাঙতে পারেন। সেই জন্য আপনারা প্রথম অবস্থায় মাটির উপরে আস্তে আস্তে প্র্যাকটিস করবেন, বেশি দূরত্ব চালানোর চেষ্টা করবেন না। এভাবে হাঁটবেন, হাঁটুর উপরে হাত দিবেন, হাঁটুর উপরে থেকে যদি আপনারা হাত সরান তাহলে কিন্তু এভাবে পড়ে যাবেন, পা পিছলে পড়ে যাবেন এইভাবে, ঠিক আছে। কিন্তু সঠিক সিস্টেম হচ্ছে এইভাবে আপনারা স্কেটিং সু চালানো শিখবেন। এটা হচ্ছে স্কেটিং শেখার প্রথম ধাপ। তো এইভাবে 2-5 দিন করার পরে মাটির রাস্তায় শেখার পরে আপনারা হালকাভাবে ব্যালেন্স আনতে পারবেন। তারপরে আপনাদের মনে হিসাবে একটু প্রফেশনালভাবে শিখি, তো সেই জন্য আপনারা লোকাল রাস্তায় যাবেন, বেশি হাই রোডে যাবেন না, আর অবশ্যই সেফটি গার্ড এবং হেলমেট ব্যবহার করবেন। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনারা হাঁটুর উপরে হাত দিয়েই আপনারা একটু পিচের রাস্তার উপরে ওঠার চেষ্টা করবেন। তারপরে চোখ থাকবে সামনে। আর একটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে স্পেশাল একটা টিপস, সেটা হচ্ছে আপনারা এইভাবে যদি উঠতে চান তাহলে পারবেন না। এই যে আমি কিন্তু সামনের দিকে এগোতে পারছি না, এটা সঠিক নিয়ম হচ্ছে পাটাকে ভি শেপ করতে হবে, এটাকে বলে ভি শেপ স্কেটিংয়ের ভাষায়। তো আপনারা ভি শেপ করার পরে চোখটা সামনের দিকে থাকবে, হাঁটুর উপরে হাত থাকবে, ব্যালেন্স থাকবে। আস্তে আস্তে এভাবে ছোট ছোট পায়ে রাস্তার উপরে ওঠার চেষ্টা করবেন। তারপরে এভাবে আপনারা আস্তে আস্তে হাঁটবেন, দেখবেন আপনাদের আস্তে আস্তে ব্যালেন্স চলে আসতেছে। এক চান্সে যদি আপনারা মেন রোডে ওঠার চেষ্টা করেন আপনাদের অবশ্যই অ্যাক্সিডেন্ট হতে পারে বা দুর্ঘটনা ঘটতে পারে। তারপরে দেখবেন আপনাদের বাসা থেকে আর স্কেটিং চালাতে দিচ্ছে না।
তো বন্ধুরা, আপনাদের এখন দেখাবো দ্বিতীয় স্টেপ। আপনারা ছোট ছোট পায়ে এভাবে হাঁটার চেষ্টা করবেন, তারপরে আপনাদের মনে চাবে একটু জোরে চালায়, এভাবে জোরে চালায়, কিন্তু এভাবে জোরে চালাতে গেলে আপনারা ড্রিম দিয়ে পড়ে যাবেন, ঠিক আছে? কিন্তু এখন আমি আপনাদেরকে এমনভাবে একটা স্টেপ দেখাই দেবো যেটা ব্যবহার করলে আপনারা পড়ার কোনো চান্সই নেই, আপনারা খুব সুন্দরভাবে আস্তে আস্তে শিখতে পারবেন। তো এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। আপনারা প্রথম অবস্থায় এইভাবে রাস্তার উপর থেকে এভাবে উঠে ছোট ছোট পায়ে গোটে গোটে পায়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করবেন, পাটা থাকবে ভি শেপ, ঠিক আছে? এভাবে চালানোর পরে এবার দেখাবো তৃতীয় নম্বর স্টেপ। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনারা কখনোই ব্যান্ড থেকে উঠবেন না। প্রথম অবস্থায় শিখতে গেলে আপনাদের শরীর খুব নার্ভাস ফিল হবে এবং আপনারা ব্যালেন্স হারায় ফেলবেন। সেই জন্য আপনাদেরকে হাঁটুর উপরে হাত দিয়ে আপনাদের, এটা হচ্ছে আপনার একটা শক্তি বলা যায়, এই হাঁটুর উপরে হাত দিয়ে যদি আপনারা স্কেটিং করেন, পড়ে গেলেও সর্বোচ্চ এইভাবে পড়বেন, এই যে পড়ে গেলে সর্বোচ্চ এইভাবে পড়বেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। হাঁটুতে আপনার সেফটি গার্ড থাকবে, হাতেও সেফটি গার্ড থাকবে, তারপরে এইভাবে উঠে পড়বেন। বন্ধুরা, দুই একদিন স্কেটিং করার পরে এবার আপনাদেরকে মনের ভিতরে উৎসাহ জাগবে, আমি একটু জোরে চালাই একটু ব্রেক মারবো, কিন্তু ব্রেক মারতে গেলে এইভাবে ঘুরে আপনারা উল্টো পাল্টা হয়ে পড়ে যাবেন চিটপাটাং হয়ে। কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিকভাবে ব্রেক শিখবেন। এটার নাম হচ্ছে টি ব্রেক। তো আপনারা যদি হাতে কলমে শিখতে চান অবশ্যই আমাদের যশোর স্কেটিং ক্লাবে যোগাযোগ করবেন, যশোরের ভিতর থেকে। আর যারা দূর থেকে দেখেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা বেশি করে দেখবেন, দুই তিনবার করে দেখবেন, তাহলে সব কিছুই আপনাদের এক ভিডিওতে সব কিছুই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা টি ব্রেক মারবেন। টি ব্রেক হচ্ছে টির আকৃতি, ইংরেজিতে টি যে দেখা যায়, আমার পার দিকে একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে টি, এটা হচ্ছে টি, এর নাম হচ্ছে টি ব্রেক। তো আপনাদের এই টি ব্রেক মারতে গেলে যে সমস্যাটা হবে সেটা আগে বলি। সেটা হচ্ছে এই যে আমি টি ব্রেক মারতেছি, এই যে নতুন অবস্থায় যাওয়া হবে এইভাবে ঘুরে পড়ি, এইভাবে পড়ে যাবেন। কিন্তু এটা সঠিক নিয়ম এখন দেখাবো। টি ব্রেক মারতে গেলে বেশি ঝটপট করা যাবে না, অল্প অল্প করে শিখতে হবে। এটার সঠিক নিয়ম হচ্ছে এই যে এই। আপনারা যারা বাসায় শিখতেছেন তাদের জন্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, শুধুমাত্র যেগুলো জানি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। টি ব্রেক মারার সঠিক নিয়ম এখন দেখাবো। টি ব্রেক মারতে গেলে আপনাদের পাটাকে বাম পাটা হচ্ছে সামনে রাখতে হবে, আর ডান পা হচ্ছে আপনার ব্রেক। বাম পায়ের কোনো কাজ নেই, বাম পা এভাবে চলবে, আর এই ডান পা দিয়ে আপনি আপনার পাটাকে এভাবে ব্রেক করবেন। এটা হচ্ছে পুষ্পা স্টাইল, এই যে मैं ঝুঁকেগা नहीं সালা, হচ্ছে স্টাইল। তো টি ব্রেক হচ্ছে এই যে, হচ্ছে টি ব্রেক, টি ব্রেক।
এটা শিখতে গেলে আপনাদের যেটা করতে হবে, প্রথমে আমি বলেছিলাম যে এক চান্সে কোনো কিছু সর্বোচ্চ ভালো হয় না, ছোট ছোট করে শিখতে হয়। তো এটার জন্য আপনারা একটু নরম মাটির জায়গা খুঁজবেন, তারপরে আপনাদের পাটাকে এভাবে শেপ করে এভাবে বাম পাটা দিয়ে ব্রেক করার চেষ্টা করবেন। আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা চেষ্টা করবেন পিচের রোডে ওঠা বা এরকম সলিং রাস্তায় ওঠা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সেটা সঠিক নিয়ম। আপনাদের ডান পাটা এরকম থাকবে, স্লো স্লো যাবেন, প্রথম অবস্থায় স্লো স্লো শেখার চেষ্টা করবেন। তারপরে আপনারা আস্তে আস্তে যাওয়ার পরে ডান পাটা এভাবে যে শেপে দেখাচ্ছি এটা হচ্ছে T shape, T brake T শেপে দেখাচ্ছি। স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে টি ব্রেকের নিয়ম। তো বন্ধুরা, এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয় না, অনেক কষ্ট হচ্ছে গরমের ভিতরে, তারপরেও আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন, আর যারা নিয়মিত স্কেটিংয়ের সাথে জড়িত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব কিছু আপনারা স্টেপ বাই স্টেপ সব কিছু শিখতে পারবেন। এছাড়াও আমাদের এই চ্যানেলে স্কেটিং বিষয়ে সকল তথ্য দেওয়া হয়। আপনারা যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
উল্টো দাও, আর ভাত উল্টো উল্টো দাও, এদিকে একটা গুদ দিয়ে দাও। এই আস্তে।
ঠিক আছে, আসতেছি ভাই।